আমাদের এই পৃথিবীটা যে সত্যিই সুন্দর তা একটু ভালো করে দেখলেই বোঝা যায়। আদিকাল থেকেই কত অবাক করা আশ্চর্য অদ্ভুত সব বিষয় আশয় জিনিসপত্র পৃথিবীতে রয়েছে। এর কোনোটা প্রকৃতি তার আজব খেয়ালে তৈরি করেছে, আবার কোনো কোনোটি মানুষ তৈরি করেছে। শেষ কথা হলো, এসবের প্রত্যেকটি মানুষের কাছে আজও বিস্ময়ের, আশ্চর্যের, যে রহস্য আজও উদ্ঘাটন করা সম্ভব হয়নি। প্রকৃতির অদ্ভুত সব সৃষ্টি আর মানুষের বিচিত্র খেয়ালে পৃথিবী সবসময়ের জন্যই সুন্দর। মানুষ পৃথিবীতে যে সমস্ত আশ্চর্য রহস্য ঘেরা জিনিস তৈরি করেছে তার অনেকগুলোই আজ আর নেই। এর কোনোটা ধ্বংস হয়ে গেছে, আবার কোনোটাকে মানুষ নিজেই ধ্বংস করেছে। বিজ্ঞানীরা মানুষের তৈরি এই সমস্ত আশ্চর্য জিনিসগুলোকে সময়ের হিসেবে কয়েকটি যুগে ভাগ করেছেন। এগুলো হলো প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। আজকে আমরা প্রাচীন যুগের রহস্য ঘেরা সেই সব আশ্চর্য নির্মাণের কথাই শুনব। চলুন তাহলে সেই আশ্চর্য সুন্দর রোমাঞ্চকর প্রাচীন পৃথিবী থেকে খানিক বেরিয়ে আসি। অজান্তা গুহা ভারতের আগ্রাবাদ শহর থেকে একশো কিলোমিটার উত্তর পূর্ব কোণে অবস্থিত এই অজান্তা গুহা। এই গুহাগুলো পাহাড়ের চূড়ার অংশ কেটে তৈরি করা হয়েছে। বৌদ্ধ ধর্মাবলম্বীদের তৈরি করা এই বাসস্থানগুলো তৈরি করা হয় প্রথম এবং দ্বিতীয় খ্রিস্টপূর্বাব্দে। পঞ্চম এবং ষষ্ঠ খ্রিস্টাব্দে এই গুহাগুলোকে বেশ মূল্যবান সম্পদ দিয়ে আরও ঢালাওভাবে তৈরি করা হয়। ব্রিটিশ ঐতিহাসিক উইলিয়াম ডালরিম্পলের মতে এটি one of the great wonders of the ancient world. Derinkuyu. Derinkuyu বহুতল বিশিষ্ট ভূগর্ভস্থ শহর। এর অবস্থান তুর্কির ডেরিনকুয়ু অঞ্চলে। বহুতল এই শহরের গভীরতা দুইশো ফুট। এই ভূগর্ভস্থ শহর এতটাই বড় যে এখানে বিশ হাজার লোক খুব সহজেই তাদের জীবন স্বাচ্ছন্দ্যে কাটাতে পারবে। এ যাবৎ যতগুলো ভূগর্ভস্থ স্থাপনা খুঁজে পাওয়া গেছে তার মধ্যে এটি সবথেকে বড়। এই ভূগর্ভস্থ শহর তৈরি করা হয় ষাট থেকে আট খ্রিস্টপূর্ব শতাব্দীতে। এই স্থাপনা কেন তৈরি করা হয়েছিল তা নিয়ে রহস্য থাকলেও অধিকাংশের মতে এর স্থাপনা হয়েছিল বাইরের আক্রমণ থেকে রক্ষা পাবার জন্য। বিশাল এই শহরের ভেতরে ঢোকার পথ আছে ছয়শটি। এছাড়া বায়ু প্রবাহ ঠিক রাখার জন্য আছে পনেরো হাজারটি ছোট জানালা।
Geyser pyramid. মরুভূমির দেশ মিশর। প্রাচীনকালে এই মিশরেই গড়ে উঠেছিল এক উন্নতর সভ্যতা। প্রাচীন মিশরে ফারাও রাজবংশের রাজারা এক সময় রাজত্ব করতেন। সে সময়ে মিশরের মানুষেরা বেশ কিছু অদ্ভুত বিষয়ে বিশ্বাস করত। তারা বিশ্বাস করত পৃথিবীতে মানুষের বাস খুব স্বল্প সময়ের জন্য, আর মৃত্যুর পরবর্তী জীবন হল অনন্ত সুখের। তাদের বিশ্বাস ছিল মৃত্যুর পর তাদের মৃতদেহ যদি অক্ষত অবস্থায় সংরক্ষণ করা হয় তাহলে তারা পরলোকে অনন্ত শান্তির জীবনযাপন করতে পারবে। মিশরীয়রা মৃতদেহ সংরক্ষণের একটি বিশেষ পদ্ধতি আবিষ্কার করেছিল, যাতে করে তারা প্রায় অক্ষত অবস্থাতেই মৃতদেহ সংরক্ষণ করতে পারত। এই বিশেষ পদ্ধতিতে সংরক্ষিত মৃতদেহকে বলা হয় মমি। এই মমিকে ফারাওরা বিশাল এবং সুরক্ষিত সমাধির মধ্যে রাখত, যাতে এর সামান্য অংশটুকু নষ্ট না হয়। এই সমাধিটি আমাদের কাছে পিরামিড নামে পরিচিত। পিরামিড দেখতে অনেকটা ত্রিভুজের মতো। এই পিরামিডের সবচেয়ে বড় এবং প্রাচীন স্থাপনাটির নাম হল গিজার পিরামিড। গিজার পিরামিডকে ফারাও রাজা খুফুর পিরামিডও বলা হয়ে থাকে। এই পিরামিডটি তৈরি করা হয়েছিল প্রায় চার হাজার পাঁচশো বছর আগে। গিজার পিরামিড এতটাই বিশাল যে হাজার হাজার শ্রমিকের এটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় বিশ বছর। মাত্র দুইশো বছর আগেও গিজার পিরামিডই ছিল পৃথিবীর সবচাইতে উঁচু স্থাপনা। এটি নির্মাণ করতে লেগেছিল প্রায় বিশ লক্ষ পাথরের টুকরো, যার এক একটির ওজন প্রায় বর্তমানের একটি গাড়ির সমান। প্রাচীন পৃথিবীর আশ্চর্যগুলোর মধ্যে এই স্থাপনাটি এখনও টিকে আছে পৃথিবীতে। ব্যাবিলনের শূন্য উদ্যান। যে কোনো বাগানে গিয়ে বিভিন্ন রঙের ফুল, প্রজাপতি এসব দেখতে কার না ভালো লাগে। আর বাগানটি যদি হয় মাটি থেকে উঁচুতে, অনেকটা উপরে, তাহলে তো কথাই নেই। এরকমই একটি বাগান হলো ব্যাবিলনের শূন্য উদ্যান। আমরা সবাই জানি ইরাক দেশটির অধিকাংশ জুড়েই রয়েছে মরুভূমি। অনেক দিন আগে এই দেশেই ব্যাবিলন নামে একটি শহর ছিল। এই শহরটি গড়ে উঠেছিল ইউফ্রেটিস নদীর তীরে। সেই সময় ব্যাবিলন শহরের রাজা ছিলেন নেবুচান্ডনেজার। তিনি একদিন এক অদ্ভুত পরিকল্পনা করলেন। স্ত্রীর বিনোদনের জন্য মরুভূমির ভেতরেই একটি উদ্যান তৈরির কথা ভাবলেন। কিন্তু মরুভূমিতে গাছ বাঁচানো এক মহা সমস্যার কথা। কারণটা সেখানকার পানির স্বল্পতা। কাজেই স্বাভাবিকভাবে তো সেখানে বাগান তৈরি করা এক কথায় অসম্ভব। এজন্যই রাজা এক বিশেষ পদ্ধতিতে বাগান তৈরির পরিকল্পনা করলেন।
প্রথমেই তিনি পাহাড়ের মতো একটি জায়গা তৈরি করলেন। তারপর এই পাহাড়কে কয়েকটি তলায় ভাগ করে প্রতিটি তলার চারপাশে বারান্দা তৈরি করলেন। এই বারান্দাতেই নানা রঙের ফুল ও শোভাবর্ধনকারী গাছ লাগানো হয়েছিল। এই উদ্যানটি দেখলে মনে হতো যে গাছগুলো সব শূন্যে ভেসে আছে। মরুভূমিতে কোনো গাছ জন্মানো দুঃসাধ্য প্রায়। সেই জায়গায় এমন সুন্দর একটি বাগান তৈরি রীতিমতো আশ্চর্যের বিষয় ছিল বৈকি। এই বাগানটি অবশ্য অনেক আগেই ধ্বংস হয়ে গিয়েছে। কয়েক বছর আগে কিছু বিজ্ঞানী ব্যাবিলনের এই উদ্যানটির কিছু ভাঙা দেয়াল খুঁজে পেয়েছেন বলে দাবি করেছেন। আজ এই পর্যন্তই। আবারও আসব অদ্ভুত কোনো রহস্য নিয়ে।